আচ্ছা করুন, শেষ করুন, শেষ করুন। আচ্ছা দোয়া
দোয়া তো হয়ে যাবে, তাহলে তো আর কিছু বলা হবে না, বলবেন?
বলবে না, দোয়া দোয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালাম।
সালাম ইয়াগফিরুল্লাহু লানা।
এই মাইকটা কই, একটু দ্রুত দেন।
আমার কাছে লালমনিরহাটের পাটগ্রাম থেকে আপনার লোক আসছে, কথা বলবো।
ওনারা আসছিল মাদ্রাসায়, আমি কথা বলছি ওনাদের সাথে কথা বলছি।
পাটগ্রাম থেকে আসছিলেন আপনারা? আসছিলেন কি মাদ্রাসায়?
হ্যাঁ হ্যাঁ, কথা বলছে, কথা হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব পাঠাইছে না?
এটা এটা আরেকজন,
আরেকজন, পাটগ্রামের আরেকজন, পাটগ্রামের আরেকটা বুড়িমারি।
আচ্ছা
আচ্ছা, এখানে লোক আছে, আপনারা কথা বললেন, ঠিক আছে? ওকে। হুম।
সম্মানিত মুসল্লি একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পরিচয় দিই, আমি মোহাম্মদ তানভীরুল ইসলাম, আপনাদের নীলফামারী সদর থানার ওসি। আসলে সারা পরে পাটগ্রাম বুড়িমারি থেকে আমার কাছে আসছে যে আমাদের সম্মানিত হুজুরের কাছে এটি সময় নেওয়ার জন্য, যে ওনারা ওখানে একটা ওয়াজ মাহফিল করবে, আর ওনাদের আসার কারণে কিন্তু আপনাদের কাছে চলে আসে।
বিপদে ফেলাইলাম আমি, বিপদে ফেলাইলাম আমি।
আমি বেশি কিছু বলবো না, যেটা বলার সেটা হচ্ছে আমাদের সমাজে বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতা বেড়ে গেছে। আমি যদি বলতে চাই যে আমাদের অনেক হুজুর আছেন, ইউটিউব সার্চ করেন, অনেক কিছুই সার্চ করেন, কিন্তু আমার মেহরাবটা কিসের জন্য তৈরি এটা নিয়ে সার্চ করেন না। শুধু এইটুকুই বলার। আর আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি সহযোগিতা করেন, সমাজ থেকে অপরাধ নির্মূল করা সম্ভব, গরু চোর চুরি বন্ধ করা সম্ভব, মাদক উৎখাত করা সম্ভব, জুয়া বন্ধ করা সম্ভব, শুধু আপনাদের তথ্যের উপর। তবে একটাই অনুরোধ, আপনারা আমাকে এবং আপনার ইউনিয়নের এবং আশপাশ ইউনিয়ন থেকে যারা আসছেন যে তথ্যগুলো দিবে, আপনার এই তথ্যটা আপনার খুব কাছের বন্ধুকেও বলবেন না। আমি যেখানে গিয়ে একটা কথা বলি, আমরা বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য, আমরা শত্রু আছে, আমরা শত্রু থাকি, আপনাকে কারো শত্রু বানানোর ইচ্ছা আমার নেই। আপনার দেওয়া তথ্যটার উপরেই আমি অভিযান পরিচালনা করব, মাদক ধরব, জুয়া ধরব এবং অপরাধীদেরকে শনাক্ত করে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। কিন্তু আপনি আজকে আমাকে তথ্য দিলেন, আগামীকাল আপনার প্রিয় বন্ধুটাকে বললেন, তারপরের দিন আপনার ওই বন্ধুটা শত্রু হয়ে গেল, যে অপরাধীকে আমরা আইনের আওতায় নিয়ে আসলাম, সেই অপরাধী ছাড়া পাওয়ার পর জানতে পারলো যে অমুক এই কথাটা বলেছে, তা আপনি শত্রু হয়ে গেলেন। তা আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করলেই তবেই সম্ভব অপরাধ নির্মূল করা। আমার জন্য দোয়া করবেন, বাংলাদেশ পুলিশের জন্য দোয়া করবেন। আর হুজুর আছে, এত বড় একজন হুজুরের সামনে আমি এই হাজার হাজার লোকের সামনে যে কথাগুলো বলছি, আপনারা সহযোগিতা করেন। বাংলাদেশ পুলিশ সবসময় এবং আমার থানা পুলিশ আপনাদের পাশে আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।